হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ভাই আজরাইল, দুনিয়ার বর্তমান পয়গম্বর হলো হযরত ইদ্রিস। এই ইদ্রিস বায়না ধরেছে, তার কতদিন হায়াত আছে এই খবরটা তাকে দেওয়ার জন্য, এই হায়াত জানার জন্য আমি তোমার দরবারে এসেছি। আমাকে তোমার ফাইলটা দেখে, খাতাপত্র দেখে আমাকে বলো তো দেখি ইদ্রিস পয়গম্বরের কতদিন হায়াত জীবিত আছে। মালাকুল মউত বলতে লাগলো, ভাই জিব্রাইল, আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম বর্তমানে কোথায় আছেন বলতে পারেন নাকি? হযরতে জিব্রাইল বললেন, ইদ্রিস পয়গম্বর তো আমার সঙ্গেই আছে, এই যে দেখো আমার ডানার ভিতরে। তাও সুবহানাল্লাহ কইবেন না। মালাকুল মউত শুকরিয়া আদায় করলো, আল্লাহর তাসবিহ পড়লো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিব্রাইল বলে, ও আজরাইল, ও মালাকুল মাউত, আল্লাহর প্রশংসা তুমি কেন করলা? কবাই জিব্রাইল, আমার সামনে যে খাতা দেখতেছেন, ফাইল দেখতেছেন, এই ফাইলের ভিতরে এক নম্বরে জান কবজ করার জন্য যার নামটা লেখা, তিনি আর কেউ নন, তিনি হলেন দুনিয়ার পয়গম্বর হযরত ইদ্রিস। ইদ্রিস পয়গম্বর দুনিয়াতে, আর আমার সাথে আমার কাগজের ভিতরে তার সময় মাত্র অল্প আছে। আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম, কিভাবে সম্ভব, কোথায় কেমনে কিভাবে তার জান কবজ করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস পয়গম্বরকে মৃত্যু দেওয়ার জন্য যথা সময় যথাস্থানে আপনার মাধ্যমে আমার সামনে নিয়ে আসছে। এই জন্য আল্লাহ শুকর আদায় করতেছি। এক মুহূর্ত সময় বাকি নাই, আপনি তাকায় দেখেন ইদ্রিস পয়গম্বরের রূহ কবজ হয়ে গেছে। হযরত ইদ্রিস পয়গম্বর মালাকুল মউতের সামনে জিব্রাইল পয়গম্বরে, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতার পাখার ভিতরে যখন তাকালেন, তিনি দেখলেন ওই পাখার উপরে আল্লাহর পয়গম্বর মৃত্যুবরণ করে ঢলে পড়ে আছে। সুবহানাল্লাহ। যে যেখানে যার যেখানে মৃত্যু আল্লাহ পাক লিখে রেখেছেন, যেই সময় আল্লাহ পাক তার মৃত্যু লিখে রেখেছেন ওই সময় তার মৃত্যু হবে, তার কোনো ব্যত্যয় হবে না। সম্মানিত ভাইরা আমার, আমি বলতেছিলাম দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, ওই রূহের জগতের সেই কথাকে তালিম দেওয়ার জন্য, ওই রূহের জগতের সেই কথাকে আল্লাহ পাক কোচিং করার জন্য, ক্লাস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের জন্য একটা ইবাদত দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজের মাধ্যমে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের সাথে আমার আমি যখন রুকুতে গেলাম, রুকুর ভিতরে যাওয়ার পরে আমি যখন তাসবিহ পড়লাম সুবহান রাব্বিয়াল আযীম, আমার রবের সাথে আমার কথা হলো। আমি যখন সিজদায় গেলাম, সিজদায় যাওয়ার পরে আমি যখন তাসবিহ পড়লাম সুবহান রাব্বিয়াল আলা, আমি আমার রবের সাথে কথা বললাম। নামাজ যখন আমি শেষ করলাম, নামাজ যখন আমি পড়লাম, এই নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, ও বান্দা, এই নামাজের ভিতরে সিজদার ভিতরে তুমি আমার নিকটবর্তী হয়ে গেলা, এখন তোমাকে আমার দায়িত্ব হলো তোমার জিন্দেগির সমস্ত গুনাহ গাতাগুলা মাফ করে দেওয়া। নামাজ থেকে যখন তুমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওই বলে যখন তুমি নামাজ শেষ করবা, আমি তোমাকে বেগুনাহ মাসুম বানায়া দিব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক কত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে রুহের জগতের সেই কথা যেন আমরা ভুলে না যাই, এই জন্য আল্লাহ পাক বিনা পয়সায় বিনা খরচে আমাদের জন্য কোচিং সেন্টার ক্লাসের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ কোন। এবার আসেন, মৃত্যুর সময় আল্লাহ পাক আমাদের জন্য ফেরেশতা পাঠাবেন। এই ফেরেশতার মাধ্যমে আমরা কবর জগতের বাসিন্দা হয়ে যাব। এই কবর জগতের বাসিন্দা হওয়ার আগে আমাদেরকে সামান্য একটু কষ্ট ভোগ করা লাগবে, সেটা হলো মৃত্যু যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। এই মৃত্যু যন্ত্রণা শুধুমাত্র তারাই ভোগ করে না, যারা আল্লাহর দ্বীনের জন্য, কালেমার জন্য কাফের মুশরিক বেঈমান বেদীনের সামনে নিজের জান কল্লাটা যখন দিয়া দেয়, শুধুমাত্র তাদেরই মৃত্যুর যন্ত্রণা ভোগ করা লাগে না। এছাড়া আর যেভাবে মৃত্যুবরণ করা হোক না কেন, নবী রাসূল পয়গম্বরদেরও মৃত্যুর যন্ত্রণা ভোগ করা লাগছে। এরপরে কবর জগতে আল্লাহ পাকের কেমনে আমরা আলোচনা করব, এটাও আমরা বলবো সামনে। প্রাসঙ্গিক একটা কথা বলি, আমার মা বোনেরা এই মাহফিলে আসছেন মহিলা মাদ্রাসা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। আমার মা বোনেরা, মৃত্যু কার কখন নিকটবর্তী হয়ে যায় কেউ জানে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের পুত্র, হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান ছিলেন অনেক। এই সমস্ত সন্তানদের মধ্য থেকে দাউদ পয়গম্বরের পরে কাকে খলিফা বানাবেন, কাকে খেলাফত দিয়া যাবেন, রাষ্ট্রপ্রধান বানাবেন, প্রার্থী হলো অনেক। এই জন্য তিনি একটা সিস্টেম করলেন, আমার সন্তানদের মধ্য থেকে আমি পরীক্ষা নিব।
চারটা প্রশ্ন আমি করব। সবচাইতে যেই ব্যক্তি, যেই সন্তান আমার চারটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আমার পরে এই তামাম পৃথিবীর রাজত্ব আমি আমার ওই সন্তানকেই দান করব। এক নম্বরের প্রশ্ন, এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান কি জিনিস? এক নম্বরের প্রশ্ন, এই পৃথিবীতে সবচাইতে মূল্যবান জিনিস কি? হযরত সুলাইমান আলাইহিস সালাম হাত উঠালেন, অন্যরা কেউ হাত উত্তোলন করলো না, বলতে পারলো না। সুলাইমান পয়গম্বর বললেন, এই পৃথিবীতে সবচাইতে দামি হলো ঈমান। সুবহানাল্লাহ কোন। হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রথম প্রশ্নের উত্তর দিলেন, আর কেউ দিতে পারলো না। দ্বিতীয় প্রশ্ন হযরত দাউদ পয়গম্বর করলেন, বললেন এই পৃথিবীতে সবচাইতে মূল্যহীন কি? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, মানুষের লাশ। চারটা প্রশ্নের দুইটা প্রশ্ন উত্তর দিয়া দিল। হযরত দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ও আমার সন্তানেরা, এই পৃথিবীতে সবচাইতে দূরে কোন জায়গা? সকলেই বলল, এই পৃথিবীতে সবচাইতে দূর হলো কবর। সবচাইতে দূর। দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলো, আমার সন্তানেরা, এই পৃথিবীতে সবচাইতে নিকটবর্তী কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, সবচাইতে মানুষের নিকট হলো মৃত্যু। সুবহানাল্লাহ কইবেন না? দাউদ আলাইহিস সালাম বললেন, ও সুলাইমান, আমার পরে তোমাকে আল্লাহ পাক পয়গম্বর বানাবেন। শুধু পয়গম্বর না, সমস্ত পৃথিবীর মাখলুকের বাদশা আল্লাহ তোমারে বানায় দিবেন। এই মৃত্যু আমাদের এত নিকটবর্তী। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের একেবারেই খুব নিকটবর্তী হলো তার মৃত্যু, তার হিসাব। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার হাসর শুরু, কিয়ামত শুরু হয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমার মা বোনদেরকে বলবো, মৃত্যু যখন আসবে, সেই মৃত্যু যদি ভালো মৃত্যু হয় তাহলে এপারে দুনিয়া, ওপারে আল্লাহর জান্নাত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এপারে দুনিয়া, ওপারে আমার আল্লাহর জান্নাত। রাসূলুল্লাহর কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি জান্নাতের জান্নাতি রমণীদের সর্দারিনী, সুবহানাল্লাহ কোন। হাসান হুসাইনের মা, হযরতে আলীর স্ত্রী। হাদিস সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মসজিদে নববীতে আলোচনা হচ্ছে সবচাইতে উত্তম নারীকে। হযরতে আলী দৌড়ে ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমাকে যায় বলতেছেন, ও ফাতেমা, তোমার পিতা মসজিদে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন সবচাইতে উত্তম নারীকে, আমি তো উত্তর দিতে পারি না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলী, সবচাইতে উত্তম নারী হলো সে, তাকেও কোনো পুরুষ দেখে নাই, বেগানা পুরুষ দেখে নাই, ওই নারীও কোনো বেগানা পুরুষকে দেখে না। মহিলা পুরুষকে দেখে নাই, আর কোনো পুরুষও নারীকে দেখে নাই। তার মানে তুমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হযরত আলী যখন আবার মসজিদে উপস্থিত হলেন, কেউ বলতে পারল না। হযরত আলী বলতেছেন, আমার বিবি রাসূলুল্লাহর কন্যা ফাতেমা হলেন উত্তম। রাসূলুল্লাহ বললেন, আলী যথার্থই বলেছ, যেই নারী পরপুরুষের দিকে তাকায় না, দেখে না, আর যেই নারী কেউ পরপুরুষ কখনোই দেখতে পারে না, ওই নারী হলো পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠতম নারী। আর সে নারী আর কেউ নয়, সে হলো আমার কলিজার টুকরা ফাতেমা। এই ফাতেমার যখন মৃত্যুর সময় হলো, সিরাতের কিতাব সাক্ষী, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজান মাস রাতের বেলা ঘুমালেন। ঘুম থেকে ওঠার পরে বলতে লাগলেন, হায় হায়, আমি তো আল্লাহর রাসূলের সাথে ইফতার করব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে বলতেছেন, ফাতেমারে, আজকের সেহরি খাও তুমি আলীর সাথে, আর আগামী কালকের ইফতার করবা আমার সাথে আমার জান্নাতের দস্তরখানে। সুবহানাল্লাহ বলবেন। মা ফাতেমার ঘুম ভেঙে গেল। রমজান মাস, রোজা রাখলেন। এরপরে দুজনে মিলে স্বামী স্ত্রী মিলে সেহরি খেলেন। সেহরি খাওয়ার পর হযরতে আলী মসজিদে নববীতে চলে গেলেন নামাজ আদায়ের জন্য। মা ফাতেমা ঘরের কোনার ভিতরে নির্দিষ্ট জায়গা নামাজ আদায় করলেন।
হযরতে আলী সকালবেলা ইশরাক পরে যখন বাড়িতে আসলেন, দেখতে পেলেন নির্ধারিত জায়গায়, যে জায়গার ভিতরে ফাতেমা প্রতিদিন ইশরাকের নামাজ আদায় করে তারপরে মুসল্লা থেকে ওঠে, আজকে সেই কোনাটা, সেই মুসল্লাটা খালি পড়ে আছে। আজকে সেই মুসল্লার ভিতরে আমি ফাতেমাকে পাই না। হযরতে আলী জিজ্ঞাসা করলেন, ফাতেমা রে, আমার ঘরে আসার পর থেকে কোনদিন আমি তোমাকে দেখি নাই ইশরাকের নামাজ তরক করতে, আজকে এমন কি হয়ে গেল তুমি ইশরাকের নামাজ না পড়েই যায় নামাজ ছেড়ে দিয়েছো, রান্না বান্না শুরু করে দিয়েছো, পানি গরম করতেছো, আর এতগুলো আটার খামিরা তুমি তৈরি করতেছো, এত রুটি খাবে কে? হযরত আলী কি বলেন, আলী, আমি রাতের বেলায় স্বপ্নে দেখলাম আমার পিতা আমার ঘরের ভিতরে পায়চারি করতেছেন, অন্ধকার ঘর, ওই ঘরের ভিতরে আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল। আমি আমার পিতাজিকে জিজ্ঞাসা করলাম, আব্বা জান, আমার ঘরের ভিতরে আপনি কি তালাশ করেন, কি খুঁজেন? আমার পিতা বিশ্ব নবী কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা রে, আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি, আর আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আজকের রাত্রের সেহরি তুমি তোমার স্বামীর সঙ্গে করো, আমি তোমাকে দাওয়াত দিয়া গেলাম, আগামী কালকের ইফতারি তুমি আমার সাথে করবা। স্বামী স্ত্রীর ভিতরে কান্নার রোল পড়ে গেল। ছোট ছোট বাচ্চা হাসান আর হুসাইন আব্বা আম্মার কান্নাকাটি দেখে দুইজনকে দড়ায় ধরলো। হাসান আর হুসাইন বলতেছে, আম্মা জান, আব্বা জান, কি হলো? এই স্বামী স্ত্রীর কান্নার রোল দেখে হযরতে আলী তাদেরকে বললেন, যাও যাও, তোমার নানার কাছে তোমরা চলে যাও, নানার সাথে গল্প করে এসো, আমাদেরকে ঘরের ভিতরে একা থাকতে দাও। ছোট্ট মানুষ হাসান আর হুসাইন রিয়াজুম মিনাল জান্নাহ হুজুরের রওজার ভিতরে চলে গেলেন। রওজা মুবারকে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হাসান আর হুসাইন আল্লাহ নবীর কবরের উপরে যখন শুয়ে থাকতেন, কথা বলতেন, আমার নবী কবর থেকে হাসান হুসাইনের কথার উত্তর দিতেন। সুবহানাল্লাহ। দাদার সাথে কথা বলার পর অনেকক্ষণ আল্লাহর রসুলের সাথে রওজা মুবারকে কথা বলার পরে আবার যখন বাড়িতে আসেন, এসে দেখলেন মা বাবা এখনো কান্দে। হাসান আর হুসাইন বলেন, আম্মা গো, কেন কাঁদো আমরা জানি। কয়, কেমনে জানো? কয়, আমার নানা বলছে তাড়াতাড়ি বাড়িতে চলে যাও।
আমার এখানে তুমি প্রতিদিন আসতে পারবা হাসান আর হুসাইন, কিন্তু তোমার মাকে আজকের পরে আর দেখতে পারবা না। এই জন্য বাড়ি চলে যাও, যত খুশি মাকে মন ভরে দেখে নাও, কারণ আগামীকাল থেকে তোমার মায়ের চেহারা আর দেখতে পারবা না। বাড়ি চলে যাও, তোমার মাকে মন ভরে দেখো, প্রাণ ভরে দেখো। এই জন্য আমরা দৌড়ায় আসছি মা গো, তোমার এই মহাব্বত ভালোবাসা ছাড়া আমরা থাকবো কেমনে? সন্তানদেরকে বুকের সাথে জড়ায় ধরলেন, সন্তানদেরকে বুকের সাথে আগলায় রাখলেন, আদর করলেন, চুমা দিলেন, রুটি বানাচ্ছেন। আর আলীকে বলতেছেন, আলী রে, আজকে আমি অনেকগুলা রুটি রান্না করে রেখে যাই, কারণ আমার সুখে আমার স্বামী আর সন্তান না জানি কয়দিন এই চুলার পারে রান্না করতে না আসতে পারে আমি জানি না, এই জন্য অনেকগুলা রুটি আমি তোমাদের জন্য বানায়া দিয়া যাই। হযরত আলী ফাতেমার হাত দুটি ধরল আর বলল, ফাতেমা রে, আমি তোমাকে জীবনে কোনোদিন ভালো একটা কাপড় কিনে দিতে পারি নাই, পেট ভরে কোনোদিন খাবারও খাওয়াতে পারি নাই, ভালো বিছনায় তোমাকে রাখতে পারি নাই। আমি তোমার যেইভাবে কদর করা দরকার, স্ত্রীর হক যতটুকু আদায় করা দরকার ফাতেমারে আমি তা আলী করতে পারি নাই। আমারে আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। হযরত আলী বলতেছেন এই কথা। ফাতেমা বলতেছে, ওগো আলী, যেভাবে স্বামীর সংসারে খেদমত করা দরকার, স্বামীর মন জোগানোর কথা, আমার দ্বারা অনেক ক্ষেত্রে ভুল হয়ে গেছে, আমি পারি না, আমারে তুমি আল্লাহর হস্তে মাফ করে দিও। স্বামী আর স্ত্রী দুহাত ধরে কান্নার রুল পড়ে গেল। সন্ধ্যার আগে ইন্তেকাল করবেন মা ফাতেমা জানেন, এই জন্য দুইজনে মিলে খুব কান্নাকাটি করার পরে বলতেছেন, আলী গো, মৃত্যুর আগে আপনার কাছে আমার একটা আবদার, আমার যখন মৃত্যু হয়ে যাবে কারো জন্য অপেক্ষা করবেন না, তাড়াতাড়ি আমাকে দাফন করে দিবেন। তার কারণ হলো আমার এখন বিকাল বেলা যদি মৃত্যু হয়ে যায়, আর যদি দাফন কাফন আপনি রাত্রেবেলা করেন, আমার বাবা দস্তরখানে আমাকে জান্নাতে খুঁজবে, আমি ফাতেমারে খুঁজে পাবে না। এই জন্য মৃত্যুর সঙ্গে সঙ্গে যারা উপস্থিত আছে তাদেরকে নিয়ে দাফন করে কবরস্থ করায় দিবেন। বেশি মানুষজন ডাকবেন না, এই জন্য মানুষজন আসার পরে যেন এই কথা বলতে না পারে, আল্লাহর নবীর মেয়ে মোটা না চিকন, বডির চেহারা দেখতে পারবে না, শরীরের রং দেখতে পারবে না ঠিক, কিন্তু আমার বডির আকার আকৃতি তারা দেখে বলবে ফাতেমা দেখতে এমন মোটা, ফাতেমা দেখতে এমন চিকন, ফাতেমা দেখতে এমন লম্বা চওড়া, এমন যেন বলতে না পারে। ও আল্লাহর সাহাবী হযরত আলী, আপনার দিকে আমি এই দোয়া করি আর এই আশা আপনার কাছে রাখি, আমার মৃত্যুর পরে সঙ্গে সঙ্গে আমাকে আপনি কবর দিয়া দিবেন, যাতে করে আমি আমার পিতার সাথে জান্নাতে ইফতার করতে পারি।
আল্লাহ নবীর মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে কয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তার কারণ হলো আল্লাহর নবীর যখন সাকরাতুল মউত শুরু হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ঘর থেকে ডাক বের করে দিয়া ফাতেমার কাছে ডাকলেন। ফাতেমা কাঁদতেছে। রাসূলুল্লাহ ফাতেমাকে মাথার মধ্যে হাত বুলায় বললেন, ফাতেমা রে, কেঁদো না, কষ্ট নিও না, আমি জান্নাতে যাওয়ার পরে জান্নাতের ভিতরে সর্বপ্রথম তুমি আমার সাথে দেখা করবা, ফাতেমা ধৈর্য ধারণ করো। আল্লাহ নবী কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা, যার জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, জান্নাতের সমস্ত রমণীদের সর্দার যিনি, তিনি মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরবর্তী সময় পর্যন্ত পর্দার খেলাপ করেন নাই, পর্দা নিজেকে হেফাজত করে রেখেছেন, লাশটা পর্যন্ত মানুষ যেন দেখতে না পারে এই জন্য স্বামীর কাছে তিনি আবদার করেছেন। ও আমার মা বোনেরা, আজকে এই মহিলা মাহফিল মাদ্রাসার মাহফিলে আসছেন, নামাজ রোজা হজ যাকাতের সময় আছে, কিন্তু পর্দার কোনো নির্দিষ্ট সময় নাই। বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, এমনকি ঘুমের মধ্যেও পর্দা করা লাগে। পর্দা শুধু শুধু ফরজ না, ফরজ আইন। নামাজের জন্য নির্দিষ্ট ওয়াক্ত আছে, রোজার জন্য মাস আছে, হজের জন্য মাস আছে, যাকাতের জন্য বছর আছে, নেশাব আছে। কিন্তু পর্দাটা হলো এমন, যখন আপনি ঈমান আনলেন, বালেগা হলেন, সঙ্গে সঙ্গে আপনি যাদের জন্য আপনার দেখা দেওয়া হারাম তাদের সামনে তো যেতে পারবেনই না, বরং তারা যেন আপনার কণ্ঠটাও শুনতে না পারে। ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহর কোরআনের মধ্যে বলছেন মহিলাদের কণ্ঠটাও হলো পর্দা। এজন্য আজকের এই মাহফিল, মহিলা মাদ্রাসার মাহফিল, এই মাহফিল থেকে আমি আমার সর্বশেষ আমার কথার ফিনিশিংটা দিয়ে যাই। আল্লাহ পাক রুহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, মনে আসেনি? ওয়াজ মনে আসেনি? এই রব শব্দ নিয়ে আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে তালিম দিলেন। এই দুনিয়া থেকে যখন আমরা বিদায় হয়ে যাব, কবরস্থ যখন করা হবে, এই কবর থেকে চল্লিশ কদম যখন আমার আত্মীয় স্বজন আসবে, তখন সর্বপ্রথম কবরে যেই প্রশ্নটা করা হবে, এই প্রশ্নটার সাথে রুহের জগৎ প্রশ্নর শব্দের সাথে সম্পর্ক আছে। প্রশ্ন করবে কি? মান রব্বুকা, তোমার রবকে। এই কবরে রব আছে কিনা? তাহলে আলম আলমে আরহা, রুহের জগতেও রব ছিল, মায়ের পেটে ছিল, দুনিয়ার জগতে ছিল, কবরে ছিল। এই কবরের ভিতরেও আল্লাহ পাক সর্বপ্রথম যেই প্রশ্নটা করবে তোমার রবকে, তখন আমি যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে এই তালিম যদি আল্লাহর সামনে আমি দিতে পারি, সঙ্গে সঙ্গে বলবো রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। সুবহানাল্লাহ কোন। নামাজি বান্দা তখন দেখতে থাকবে আসরের নামাজের ওয়াক্ত শেষ হয়, যায় যায় যায়, গুদুলি বেলা, এখন সূর্য ডুবে যাচ্ছে, তখন বলবে মিয়া প্রশ্ন পরে করো, আসরের নামাজ পড়তে দাও। সুবহানাল্লাহ কও। আল্লাহর ফেরেশতারা বলবে রব্বুল আলামিন তোমার এই বান্দা নামাজের জন্য পাগল হয়ে গেছে। আল্লাহ পাক বলবেন ও আমার ফেরেশতারা, তোমরা জান্নাতের দরজার জানালাগুলা খুলে দাও, আমার এই বান্দার কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নিয়ামত দিয়া কবরটাকে পরিপূর্ণ করে দাও। এমন নামাজ পড়বে, নামাজের মাধ্যমেই কিয়ামত হয়ে যাবে, হাসর নাসরের সময় হয়ে যাবে, আল্লাহর বান্দার নামাজ শেষ হবে না। এমন জান্নাতের সুবাতাস সুঘ্রাণ আসবে, মোহিত হয়ে যাবে। মেরাজের রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জগতে হযরতে মূসা কালিমুল্লাহরে দেখতেছিলেন, তিনি নামাজে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ কোন। এই যে নামাজে দাঁড়ায় আছেন, এই নামাজ কিয়ামত পর্যন্ত মুসা পয়গম্বর করবে। আমরা যদি রবের সাথে সম্পর্ক রেখে আর যদি দুনিয়া থেকে আমরা বিদায় হতে পারি, তাহলে আমরাও কবরটাকে আল্লাহর জান্নাতের বাগান হিসাবে পাইব। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসা সামনে বছর দাওরায়ে হাদিস খোলা হবে। সুবহানাল্লাহ কোন। সিহা সিত্তার হাদিসের সব বড় বড় কিতাবগুলা পড়া হবে। কোরআনের পরে যেই কিতাবের মর্যাদা সহিহুল বুখারী, যেই বুখারী এবং কোরআন পাশাপাশি, কোরআনের পরেই হলো বুখারীর মর্যাদা। এই বুখারী শরীফ সহ হাদিসের সিহা সিত্তার সমস্ত কিতাবগুলি পড়া হবে। এখানে মেয়েরা পড়বে, আমার বোনেরা পড়বে, আমাদের মেয়েরা পড়বে, সন্তানরা পড়বে। আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন, আল্লাহর রসুলের হাদিসের বাণী তারা পড়বে এবং তাদের পর্ব থেকে এমন সন্তান পৃথিবীতে আসবে যারা হবে পৃথিবীর মধ্যে সুসন্তান। যারা কি হবে? সুসন্তান হবে, কুসন্তান হবে না। ওই কান কাটা রমজান হবে না, কান পচা আসলাম হবে না, সুইডেন আসলাম হবে না, বরং ওই মায়ের গর্ভ থেকে যেই মা কোরআন জানে, হাদিস জানে, আলেমা হয়েছে, ওই মা যখন সন্তান গর্ভে নিয়ে হাদিস পড়বে, কোরআন পড়বে, ওই মায়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানের মতো পুত্র সন্তান দুনিয়াতে আসবে।
আপনারা চান না এমন মা ঘরে ঘরে হোক, এমন পুত্রবধূ আপনাদের হোক, আপনার মেয়েকে, আপনার ছেলের বউকে, আপনার নাতিকে এমন ভাবে আপনি শিক্ষা দেন যাতে করে আপনার ঘরটাই জান্নাতের বাগান হয়ে যায়। এই জন্য বর্তমানে দাম। সম্মানিত ভাইয়েরা আমার, যেই সমস্ত মা বোনরা দাওরা হাদিসের কিতাবগুলা পড়বে, এই কিতাব এক সিট বর্তমানের দাম হলো এগারো হাজার টাকা নরমালটা, আর ভালোটার দাম আরো বেশি, বিশ ত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা প্রিন্ট যেটা কম্পিউটার। নর্মাল এক সেট কিতাবের দাম হলো এগারো হাজার টাকা। আহাদা আশারা কাউকাবাব, কোরআনের ভিতরে আল্লাহ পাক এগারো শব্দের কথা উল্লেখ করেছেন। ইউসুফ পয়গম্বরের ভাইদের কথা আলোচনা করেছেন। আজকের এই মাহফিলের শেষ দিকে।